আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, Cream Separator BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের আজকে সরাসরি দেখাচ্ছি কিভাবে খড় ও ঘাস কাটার মেশিন দিয়ে নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই একই মেশিন দিয়ে আপনারা ভুট্টা গাছ, পাকচং ঘাস, গাভীর জন্য সকল ধরনের ঘাস কাটতে পারেন। তাছাড়া এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের ঘাস ও খড় আপনারা কাটতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আপনার থ্রি হর্স পাওয়ারের হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন ডেয়ারি খামারের সকল মেশিনারিজ। আপনারা যদি এই সকল মেশিনারিজ অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে। ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।